নমস্কার। আজ আবার একটা গল্প নিয়ে আসলাম। যে গল্পটি বলবো সেটা আমাদের সকলের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, এমনই কিছু নীতি কথা বলতে পারেন বা শিক্ষা বলতে পারেন। আগে গল্পটা আমরা পুরোটা শুনে নিই, তারপরে বলছি গল্পটির সঙ্গে আমাদের জীবন কিভাবে জড়িয়ে আছে। কেউ কেউ হয়তো গল্পটা শুনতে শুনতেও বুঝতে পারবেন। তাহলে গল্পে চলে আসি। এক জায়গায় এক শহরে একটা মন্দির তৈরি হয়েছে, বেশ বড় মন্দির তৈরি হচ্ছে। তো মন্দিরের যে কর্মকর্তারা ছিলেন তারা ঠিক করলেন যে এই মন্দিরে একটা পাথরের মূর্তি বসানো হবে এবং সেটা খুব সুন্দর হবে। তাই তারা অনেক খোঁজ খবর নিয়ে একজন পাথরের মূর্তি তৈরি করে যে শিল্পী, খোঁজ পাওয়া গেল অনেক খুঁজে। তার একটু বয়স হয়েছে, অভিজ্ঞতাও অনেক দিনের, কিন্তু তার হাতের তৈরি মূর্তি যেন কথা বলে, জীবন্ত। তাই তার কাছে কর্মকর্তারা গিয়ে পৌঁছালো এবং তাকে অনেক করে বলল, তাদের এই মন্দিরের ছবি দেখিয়ে বোঝালো যে এই মন্দিরের উপযুক্ত খুব সুন্দর একটা মূর্তি তৈরি করিয়ে দিতে হবে, আর সেই মূর্তির জন্য যে কোনো দাম দিতে তারা প্রস্তুত। তবে দিনক্ষণ সব ঠিক হয়ে গেছে, কবে মূর্তি সেই মন্দিরে প্রতিষ্ঠিত হবে, তাই একটু তাড়াতাড়িই বানাতে হবে। শিল্পী সব কিছু দেখে বলল, ঠিক আছে, আমি বানাবো, আমি আমার মতন করে চেষ্টা করব যতখানি সুন্দর করে আমি করতে পারি মূর্তি, যতখানি আমার মধ্যে ক্ষমতা আছে ততখানি আমি চেষ্টা করব। কর্মকর্তারা খুশি হয়ে বাড়ি ফিরে গেলেন এবং তারা বললেন, আমরা কিন্তু মাঝে দেখতে আসবো একবার দুবার। শিল্পী বলল, নিশ্চয়ই আসবেন, আমি কাজ করব, আপনারা সেই মূর্তি নিয়ে যাবেন, মন্দিরে বসাবেন আর দেখতে আসবেন না? নিশ্চয়ই আসবেন। এরপরে খুব তাড়াতাড়ি করেই সেই শিল্পী একদিন চলে গেলেন পাথর আনতে। মূর্তি তৈরি হবে পাথর দিয়ে, তাই খুব সুন্দর ভালো পাথর পরখ করে আনতে হবে, তাই না? যে কোনো পাথরেই তো এত সুন্দর মূর্তি তৈরি করা সম্ভব নয়, পাথরটাকে আগে নির্বাচন করতে হবে খুব সুন্দর। তাই এই যে শিল্পী, তিনি নিজেই পাথর নির্বাচন করেন। তাই তিনি সেই পাথরের জায়গায় গিয়ে নিখুঁতভাবে দেখে দুটি পাথর তিনি সেখান থেকে নিয়ে এলেন কাজের জায়গায়।
এবার বলতেই পারেন দুটি কেন, মূর্তি তৈরি করতে তো প্রয়োজন একটি। কিন্তু শিল্পী জানেন, উনি অনেক দিন ধরে পাথর নিয়ে কাজ করছেন, কোন পাথর কেমন হবে একটার উপর ভরসা করে চলা যায় না, তাই না? তাই উনি দুটো পাথর নিয়ে এসেছিলেন, কেননা ওনার অভিজ্ঞতা পাথর নিয়ে অনেকটা বেশি। ভালো কথা। পরের দিন সকালবেলায় তিনি লেগে পড়লেন মূর্তি তৈরির কাজে। তাই প্রথম একটি পাথর তিনি বেছে নিলেন এই মূর্তি তৈরি করবে বলে। তিনি একদম নিষ্ঠা ভরে কাজ করেন। তিনি যখন তার ছেনি হাতুড়ি দিয়ে আঘাত করলেন পাথরের মধ্যে, পাথর তো কাটতে হবে, তখন তিনি দেখলেন পাথরের ভিতর থেকে একটা আর্তনাদ উঠে এলো। তিনি আবার আঘাত করলেন, আবার পাথরের ভিতর থেকে একটা আর্তনাদ, কষ্টের, দুঃখের। তিনি পাথরের সঙ্গে কথা বলেন, তাই না? না হলে এত ভালো কাজ তিনি করবেন কি করে? পাথরের সঙ্গে যে তার বন্ধুত্ব, তাই না? প্রতি মুহূর্তে তিনি পাথর নিয়েই কাজ করেন, তাদের সঙ্গে কথা বলেন, প্রতিটা ঘায়ে পাথর কি বলছে, পাথরের ঠিক কতটা আঘাত লাগছে তিনি জানেন। তবেই তো তিনি ঠিকঠাক আঘাতটা করে সুন্দর মূর্তি তৈরি করেন। তিনি তখন পাথরটিকে জিজ্ঞাসা করলেন, কি হলো, খুব কষ্ট হচ্ছে? পাথর তখন বলল, হ্যাঁ, আমি এই আঘাত সহ্য করতে পারছি না। শিল্পী বলল, একটু সহ্য করো, শেষে ভালো কিছুই হবে, দেখো। বলে সেই শিল্পী আবার আঘাত করল। যতবারই আঘাত করছে ততবারই পাথরটি আর্তনাদ করে উঠছে আর বলছে, আমাকে ছেড়ে দাও, আমি এত কষ্ট সহ্য করতে পারছি না। শিল্পী তখন বলল, ঠিক আছে, তুমি যখন একান্তই কোনোভাবেই আর সহ্য করতে পারছো না এই আঘাত, তাহলে তোমাকে দিয়ে আমি মূর্তি তৈরি করব কি করে? হবে না, এখনও তো অনেক কাজ বাকি, অনেক আঘাত তোমাকে সহ্য করতে হবে, তবেই তো তুমি মূর্তি হতে পারবে। যথারীতি যে পাথরটি দিয়ে তিনি কাজ শুরু করেছিলেন সেই পাথরটিকে বাতিল করা হলো। এবার এলো সেই দ্বিতীয় পাথরটি, যেটি ওই শিল্পী নিয়ে এসেছিল। ওই যে বললাম, তিনি পাথর চেনেন, জানেন, কথা বলেন, তার অভিজ্ঞতা অনেক বেশি, তিনি জানেন কি হতে পারে পরে। তাই তিনি কষ্ট করে গিয়ে দুটো পাথর এনেছিলেন, একটা নয়। এবার দ্বিতীয় পাথরটির যখন তিনি আঘাত করলেন, দ্বিতীয় পাথরটির কষ্ট হলো, কিন্তু সহ্য করে নিল। এইভাবে তিনি আঘাত করে যাচ্ছেন, করে যাচ্ছেন, আর প্রতিবারে আঘাতেই তিনি শুনছেন যে পাথরটি কি বলছে, কতখানি কষ্ট হচ্ছে তার। তারপরে এক সময় জিজ্ঞাসা করল শিল্পী, কি তোমার কষ্ট হচ্ছে না? পাথরটি বলল, হ্যাঁ, নিশ্চয়ই কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমাকে সহ্য করতে হবে। শিল্পী বলল, কেন? তুমিও তো ওই প্রথম পাথরটির মতো নিজেকে সরিয়ে নিতে পারতে। দ্বিতীয় পাথরটি বলল, না, এই যে আপনি একটু আগে বললেন যে সহ্য করলে তবেই ভালো কিছু পাওয়া যায়, তবেই ভালো কিছু তৈরি হবে, তবেই শিল্প হবে, তাই ভালো কিছু পেতে গেলে প্রথমে তো কষ্ট পেতেই হবে। তাই আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি মেনে নিচ্ছি, আমি সহ্য করব। এবার শিল্পী খুশি হলেন এবং নিজের মন ঢেলে দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে সুন্দর করে পাথরটিকে আঘাত করে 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 নিখুঁতভাবে তিনি মূর্তি তৈরি করতে শুরু করলেন। সুন্দর মূর্তি তৈরি হচ্ছে, এখনও অনেক কাজ বাকি। একদিন কর্মকর্তারা মন্দিরের দেখতে এলো। তারা দেখে আশ্চর্য হয়ে গেল শিল্পীর কাজ। এখনও অনেক কাজ বাকি ছিল, তবুও তারা এতটুকু কাজ দেখেই মুগ্ধ হয়ে গেল যে সত্যিই যেমন মন্দির তারা সুন্দরভাবে তৈরি করছেন অনেক খরচ করে, ঠিক এই মন্দিরের জন্য এই রকমই একটা মূর্তি দরকার যেটা সেখানেই শোভা পাবে। তারা খুব খুশি হয়ে ফিরে গেল। শিল্পীও খুশি, কেননা এটাই তো তার সবথেকে বেশি পাওয়া, যে এতটুকু কাজেই তার কাজ এখনও শেষ হয়নি, তাতেই কিন্তু সকলের প্রশংসা তিনি পেয়ে গেছেন। এরপরে আরও কাজ চলতে লাগলো, আরও নিখুঁত কাজ, আরও আঘাত, আরও আঘাত, আরও আঘাত। যত নিখুঁত কাজ হবে তত আঘাত কিন্তু পাথরকে সহ্য করতে হবে। তারপরে চলল ঘষা মাজা, আরও অনেক কিছু, সব কিন্তু সহ্য করলো পাথরটি। তারপরে একদিন সেই দিন এসে গেল যেদিন মূর্তিটি কমপ্লিট। শিল্পী জানিয়ে দিল যে মূর্তি তৈরি হয়ে গেছে, আপনারা নিয়ে যেতে পারেন, আপনাদেরও সময় হয়ে গেছে মন্দিরে প্রতিষ্ঠা করার জন্য মূর্তি। সকলে ধুমধাম করে বাজনা বাজিয়ে গাড়ি নিয়ে চলে এলো মূর্তি নিতে। তারা আনন্দ সহকারে যত লোক এসেছিল সবাই দেখে মুগ্ধ হয়ে গেল মূর্তি, মূর্তির রূপ, কি অপূর্ব কাজ। তারা কারিগরকে ধন্য ধন্য করল, তার শিল্পকে, তার হাতের কাজকে তারা প্রশংসার বান বইয়ে দিল।
আর তার চাহিদা মতন যা চেয়েছিল তার থেকে বেশিই দিয়ে গেল তারা পয়সা, টাকা, কেননা তারা সকলে ছিল খুশিতে আনন্দে ভরে। তারা যখন মূর্তি নিয়ে চলে যাচ্ছে, গাড়িতে উঠছে, সঙ্গে বাইরে বাজনা বাজছে, অন্যদিকে শিল্পীর চোখে জল, কেননা এতদিন ধরে অনেক নিজের স্বপ্নকে, নিজের পরিশ্রমকে সে একটা মূর্তির আকার দিয়েছে। আজকে সে মূর্তি তার ঘর থেকে চলে যাচ্ছে অন্য মন্দিরে। তার এত সুন্দর কাজ যেটা সে কাল থেকে আর দেখতে পাবে না, তার আর এর উপরে কোনো কাজ করার থাকবে না। চলে যাওয়ার সময় সেই কর্মকর্তারা দেখতে পেল একটা পাথর পড়ে রয়েছে। তারা আগের দিনও দেখেছিল এসে, পাশে যেখানে কাজ হচ্ছে তার পাশে একটা পাথর পড়ে রয়েছে। তো একজন বলল সেই শিল্পীকে, আচ্ছা এই পাথরটা যে বাইরে পড়ে রয়েছে এটার কি কোনো দরকার আছে আপনার? তখন শিল্পী বলল, না, তেমন কোনো দরকার নেই। এটাই হলো সেই প্রথম পাথরটি যেটা দিয়ে শিল্পী মূর্তি করতে পারেনি। তখন একজন বলল, আচ্ছা এই পাথরটা আমরা নিতে পারি? শিল্পী বলল, ওকে নিও না, ওটা কোনো কাজে লাগবে না, আমি ওটাকেও মূর্তি বানাতে চেয়েছিলাম, পারিনি। তখন ওরা বলল, আরে আরে আমরা এই সবের জন্য চাইছি না, এই যে মন্দির প্রতিষ্ঠা হবে, কত ভক্ত আসবে, তাদের সকলে পুজো নিয়ে আসবে, আর আমাদের ওখানে এই যে প্রথম দিন যে পুজো হবে, অনেক বড় উৎসব হবে, সেদিনকে কিন্তু আমাদের অনেক নারকেল ভাঙা হবে ওখানে পুজোর জন্য, আর তারপরে যত ভক্ত আসবে তারা তো নারকেল নিয়ে আসবেই, এবং প্রতিদিন আসবে এরকম হাজারো মানুষ। সেই নারকেলগুলো ভাঙার জন্যও তো একটা পাথর দরকার যেটার উপরে তারা ভাঙতে পারে। আমরা সেই জন্যই এই পাথরটা আপনার থেকে চাইছি, আপনার কোনো কাজে লাগবে না তো? তখন শিল্পী বলল, না, আমার কোনো কাজে লাগবে না, আপনারা নিয়ে যেতে পারেন। খুশি হয়ে তারা সেই পাথরটা তুলে নিয়ে সেই গাড়ির মধ্যে উঠল। আগে তো মূর্তি উঠেছে, তারপরে এই পাথরটিকেও, সেই প্রথম পাথরটি, সেটাও গাড়িতে উঠল। এবার যখন বাজনা বাজিয়ে চলে যাচ্ছে, তখন সেই শিল্পী দুটো পাথরকে দেখেই বলছে, দেখলে তো, এই প্রথম পাথরটিকে আমি মূর্তি বানাতে চেয়েছিলাম, ও সেই আঘাত, সেই কষ্ট সহ্য করতে পারেনি, তাই ও মূর্তি তৈরি হলো না।
ও আজ এমন কাজের জন্য যাচ্ছে যেখানে ওকে প্রতিদিন অল্প অল্প করে আঘাত সহ্য করতে হবে। প্রত্যেক ভক্ত আসবে আর নারকেল ওর গায়ে ভাঙবে, ওকে আঘাত সহ্য করতে হবে, আর ওর কিচ্ছু করার নেই। প্রতিদিন সারা জীবন ওকে এই আঘাত সহ্য করতে হবে। আর যে পাথরটি আমার কথা শুনেছিল, আমার আঘাত সহ্য করেছিল, সে আজ মূর্তি হয়েছে, সে আজ মন্দিরে প্রতিষ্ঠিত হবে, আর কোনো আঘাত তাকে সহ্য করতে হবে না। এবার তার জীবনে শুধু সুখ আর সুখ, সুখ আর সুখ। এবার সে মন্দিরে বসে শুধু ভক্তদের আশীর্বাদ দেবে, ভক্তদের আনন্দ দেবে, ভক্তদের খুশি বিতরণ দেবে, ভক্তদের সুখ দেবে। আর যে আঘাত সহ্য করতে পারে না সংসারে, তাকেই কিন্তু সব থেকে বেশি কষ্ট পেতে হয়। আর যে প্রথম দিকে আঘাতটা সহ্য করে নেয়, সেই কিন্তু একদিন প্রতিষ্ঠিত হয়, তারই কিন্তু সম্মান, তার মান সব থেকে বড় হয়। তাই জীবনে চলার পথে আঘাত আসবে, কষ্ট পেতে হবে, কিন্তু সেই কষ্ট থেকে যদি নিজেকে সরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু প্রতিদিন কষ্ট আসবে, হয়তো ছোট ছোট করে কিন্তু আসবে। আর যে প্রথম দিকের আঘাতটা সহ্য করে সুন্দর মূর্তি তৈরি হয়ে যাবে, সে কিন্তু সেই ঘরেই, সেই সংসারেই পূজিত হবে। সেদিন তার জীবনে শুধু সুখ, সুখ আর সুখ। তাই যেদিনকে প্রতিষ্ঠা হচ্ছিল সেদিনকে এই শিল্পীকে নিয়ে যাওয়া হয়েছিল। শিল্পী দু নয়নে শুধু কাঁদছে আর দেখছে দুটো পাথর, তার নির্বাচন করা পাথর। সে জানতো এই দুটো পাথর দিয়েই কিন্তু সে খুব সুন্দর সুন্দর দুটো মূর্তি তৈরি করতে পারত, কেন দুটো পাথরই খুব উন্নত মানের। কিন্তু ওই প্রথম পাথরটি সে কিন্তু আজ বহু লোক সমাগম হয়েছে, বহু ভক্ত এসেছে এবং এই মন্দিরের উদ্বোধনে প্রচুর নারকেল ভাঙা হচ্ছে, আর সব আঘাত ওই প্রথম পাথরটাকেই সহ্য করতে হচ্ছে। আজ আর তার কষ্ট, তার দুঃখ, তার আর্তনাদ শোনার জন্য কেউ নেই। সে আজ সারা জীবন ওই মন্দিরের বাইরে পড়ে থাকবে আর আঘাত সহ্য করে যাবে। আর যে পাথরটি কষ্ট হয়েছিল কিন্তু তবু সে শিল্পীর আঘাত সহ্য করে নিয়েছিল, আজ সে মন্দিরে জ্বলজ্বল করছে। তার আর কোনো আঘাত পেতে হবে না তাকে, সে পূজিত হচ্ছে।
তাই জীবনের সঙ্গে কেমন রিলেটেড দেখলেন তো, আমাদের জীবনেও এরকম ঘাত প্রতিঘাত আসে। সংসারের প্রথম দিকে অনেক কষ্ট দুঃখ সহ্য করে নিতে হয়, কিন্তু সেদিনকে যদি হালটা ছেড়ে দেওয়া হয় তাহলে এই প্রথম পাথরটার মতন অবস্থা হবে। আর যদি প্রথম দিকের কষ্টটা, আঘাতটা আমরা মেনে নিই, একটু মানিয়ে নিই, তাহলে কিন্তু একদিন সেই দেবীর মতন পূজিত হওয়া যায়। এর জন্য লাগে ধৈর্য আর কষ্টকে সহ্য করে নেওয়ার ক্ষমতা। একটু ভাবুন, শুনুন গল্পটা, আর তারপরে জানাবেন কেমন লাগলো। নমস্কার।